আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে আরও দুটি হাদিস নিয়ে আসছি। দুটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদারের জন্য মৃত্যু হচ্ছে উপহার স্বরূপ। ইমানদারদের কখনো মৃত্যুকে ভয় করে না, ওরা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। 15 নম্বর যে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমরা অনেকে শুনে কথা শোনা কথা নিয়ে আমরা বলা বলি করি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে এই শোনা কথা বলে না বাড়ানোর জন্য বলেছেন যে যাহা শুনে শুনে তাহি বলিয়া থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। আল্লাহ পাক আমাদেরকে এই দুটি হাদিস আমল করার তৌফিক দান করুক এবং আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।